আমি আর কিছু পারি না, আমি খালি ABCD পারি।
তাহলে ABCD আর একটু সুন্দর করে বলবে, জোরে করে বলবে। হ্যাঁ বলো। হ্যাঁ
আমি খালি A for apple পারি।
বলো, A for Apple বলো।
A for apple.
বলো।
I B for ball.
হ্যাঁ, তারপর?
C for cat.
হ্যাঁ।
I D for dog.
তারপর?
তারপর E for eagle.
তারপর?
তারপর F for flower.
Flower, F for flower. তারপর?
তারপর G for red. আমি পারি।
হ্যাঁ, তারপর তুমি কি পারো?
কে কে পারি? ও পারে।
কি পারো বলো তো দেখি।
A B
জোরে জোরে কি বলতে হবে? এ বি জোরে করে।
A B C D F
E F. হ্যাঁ, তারপরে?
A O
হ্যাঁ।